আচ্ছা ময়নাদি বলছি, তোমার এই পেটাই পরোটা খেলে মানে আহ, শরীরের কোনো রকম কোনো প্রভাব বলে মনে আহ, মানে শরীরে কোনো রকম কোনো ক্ষতি হবে কেন কি? এখন তো রাস্তাঘাটে অনেক হাইজেনিক ফুড বেরিয়ে গেছে, বুঝতে পারছো? তো তোমার এই যে বিশেষত্ব পেটাই পরোটা আর সাথে ঘুগনি রয়েছে, এটার বিষয়ে যদি একটু বলো কিছু।
আমাদের প্রতিদিনের জিনিস প্রতিদিন তৈরি করা হয়, কোনোদিন বাসি বা এটা রাখা হয় না।
হ্যাঁ।
পরোটা ঘুগনি এরকম কিছু লোক আছে আমাদের যারা ডেলি খায়।
হুম।
এখানে একটা ক্লিন ফৌজি বা তোমার মেস আছে, সেখানকার ছেলেগুলোরা রোজই খায় এবং আমরাও খাই, কোনোদিন কোনো প্রভাব পড়েনি, জানি না, তবে কাল যদি কিছু হয় সেটা
আচ্ছা।
তার ব্যাপার। কিন্তু আমরা প্রতিদিনের মটর বলো, আলু বলো, ময়দা মাখা ডেলিটা ডেলি করা, যে কোনোটা বাসি রইলো সেটা আমাদের বাড়িতে মুরগি ছাগল আছে তাদেরকে দিয়ে দেওয়া হয়, সেগুলো আর করা হয় না। সেটা পারা যাবে না, কেন সেটা এতটাই শুকনো হয়ে যাবে সে লোককে দেওয়া যাবে না।
আচ্ছা।
একদিন থাকার পরে পরোটাটা একদম গুঁড়ো হয়ে যাবে আর শুকনো হয়ে যাবে, সেটা লোকে খেতে পারবে না।
আচ্ছা, এটা কি মানে আটা না গম কোনটার মানে উপকরণ থাকে এটা?
না, ময়দা, ময়দা।
ময়দা। মানে
আমরা বেকারি থেকে আমাদের ময়দা আসে, আটা এবং ময়দা। খুব ভালো জিনিস, খুব ভালো ময়দা।
আচ্ছা, রেশনেও তো ময়দা দেয়।
না, আমরা নিই না, কোনো সময় আমাদের দেয় না। আমরা শুধুমাত্র চালই পাই রেশন থেকে, আমরা আটা বা গম কোনোদিন আমরা নিই না।
আচ্ছা আচ্ছা।